বাংলাদেশের শেয়ার মার্কেট নিয়ে কথা বলতে গেলে প্রথমেই আমাদের আসলে মনে পড়ে যায় একজন সরকার ছিলেন যোগেন্দ্রনাথ সরকার। তিনি একটি মজার দেশের ছড়া লিখেছিলেন। আমার মনে হয় আপনার অনেকেই আমরা এটা ছোটবেলায় পড়েছি। ছড়াটি হলো, এক যে ছিল মজার দেশ, সব রকমে ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল। আরো শুনবেন, মন্ডা মেঠাই তেতো সেতা, ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিসটা কালো। তো এই কথাটা যে জন্য বলছিলাম যে বাংলাদেশে এই রিসেন্ট যে বছরটা শেষ হয়ে গেল শেয়ার মার্কেটের, সেখানে ভালো লভ্যাংশ দেয়া যে কোম্পানিগুলো রয়েছে, সে অনেক কোম্পানি, প্রায় বলা যায় যে টপ যে সমস্ত ভালো ভালো কোম্পানি আছে সবগুলো কোম্পানিরই কিন্তু শেয়ার দর কমে গেছে। মানে এই কোম্পানিগুলো এত লভ্যাংশ দেওয়ার পরেও বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করতে পারতেছে না। It is quite absolutely abnormal. যেখানে ভালো লভ্যাংশ যারা দিচ্ছে তারা নিঃসন্দেহে বিগত বছরে তাদের যেই ব্যবসায়িক পরিচালনা সুন্দরভাবে করে তারা এই বিনিয়োগকারীদেরকে লভ্যাংশ দিচ্ছে, সেই অবস্থায়ও বিনিয়োগকারীরা যেন তাদেরকে মানে পাত্তাই দিচ্ছে না। উল্টা যে সমস্ত কোম্পানি স্বল্প মূলধনী এবং যারা দীর্ঘদিন লোকসানে আছে, যারা বলতে গেলে যাদের উৎপাদন একদম বন্ধ হয়ে গেছে, এই সমস্ত কোম্পানির শেয়ার দিন দিন বাড়ছে। বণিক বার্তা গতদিন একটি ফিচার করেছে, সেখানে তারা অন্তত টপ দশটি কোম্পানি দেখিয়েছে যাদের লভ্যাংশ দেওয়ার হার ইভেন চার হাজার পাঁচশো পার্সেন্টেজও রয়েছে। আপনারা দেখেন ভিডিওতে, স্ক্রিনে আমি দেখাচ্ছি যে এখানেই দেখেন Linde Bangladesh, Berger Paints, Bata shoe, bat B C, মেঘনা পেট্রোলিয়াম, যমুনা অয়েল, তারপরে রেনাটা, এই সমস্ত কোম্পানি যারা অন্তত একশো পার্সেন্টের উপরে, তিনশো, চারশো, পাঁচশো, ওই যে বললাম লিন্ডে বাংলাদেশ চার হাজার পাঁচশো পার্সেন্টেজ পরিমাণ লভ্যাংশ দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে এদের শেয়ার দর অনেক অনেক কমে গেছে। আমরা যদি একটু খেয়াল করি যে লিন্ডে বাংলাদেশের এত এত লভ্যাংশ দেওয়ার পরেও তার শেয়ারের দাম এই গত কিছুদিনে প্রায় একুশ পার্সেন্ট কমে গেছে। একইভাবে ওয়ালটন হাইটেক পার্ক, তারাও প্রায় সাড়ে তিনশো পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করার পরেও তাদের শেয়ার দর দেখা যাচ্ছে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট কমে গেছে। একইভাবে বাটাসু তিনশো চার তিনশো চল্লিশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করে তাদের শেয়ার দর দশ পার্সেন্ট কমে গেছে।
রেনাটা ওষুধ কোম্পানি, ভালো ওষুধ কোম্পানি, তারা বিরানব্বই পার্সেন্ট লভ্যাংশ দিয়েছিল, তাদের শেয়ার দর দেখা যায় যে প্রায় বত্রিশ পার্সেন্ট কমে গেছে। একইভাবে ইবনে সিনা। তো এই যে ভালো ভালো কোম্পানিগুলো, এগুলো এত লভ্যাংশ দেওয়ার পর এর এর বাইরেও আছে, এই যে বণিক বার্তা টপ যে দশটি কোম্পানির নাম বলেছি, এর বাইরেও আরও অনেক ভালো ভালো কোম্পানি আছে যারা ভালো ভালো লভ্যাংশ দেওয়ার পরেও কিন্তু তাদের শেয়ার দর উঠে নাই। উদাহরণস্বরূপ বলতে পারি Lafarge Holcim cement, B S R M, Apex footwear, Green Delta insurance, United Power Generation company, এরা প্রত্যেকে কিন্তু ভালো ভালো লভ্যাংশ দেওয়ার পরও দেখা যাচ্ছে যে এদের শেয়ার দর কিন্তু অনেক অনেক কমে গেছে। বিপরীতে বিপরীতে গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে যে টপ দশটি কোম্পানির শেয়ার দাম দাম বৃদ্ধির তালিকায় যে টপ দশটি কোম্পানি ছিল, সেই দশটি কোম্পানির মধ্যে দেখা গেছে যে ভালো কোম্পানি যেগুলো আমরা বলি এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি, সেই বি ক্যাটাগরির মাত্র হয়তো দুটি কোম্পানি ছিল বা তিনটি কোম্পানি ছিল, তার থেকে একটু সি ক্যাটাগরিতে হয়তো দুটি কোম্পানি ছিল। কিন্তু এই দশটির মধ্যে পাঁচটি হচ্ছে জেড কোম্পানির, জেড ক্যাটাগরির কোম্পানি, যাদের ব্যবসায়িক কার্যক্রম বলতে গেলে অনেকেরই প্রায় বন্ধ হয়ে গেছে। অনেকে দুই হাজার আঠারো উনিশ অর্থাৎ আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে থেকে লভ্যাংশ দেওয়া বন্ধ করে দিয়েছে। অনেকের দেখা যাচ্ছে যে তাদের রিজার্ভের পরিমাণ নেগেটিভ হয়ে গেছে। এই সমস্ত কোম্পানির দাম কিন্তু শেয়ার দর কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে প্রায় বিশ থেকে তেইশ পার্সেন্টেজ পর্যন্ত এটা এটা বেড়ে গেছে। যারা শেয়ার মার্কেটে রেগুলার ট্রেড করেন তারা হয়তো এ ধরনের কোম্পানির নাম শুনে থাকতে পারেন, কিন্তু যারা নর্মাল সাধারণ মানুষ তারা কিন্তু আমি এখন যেই পাঁচটি কোম্পানির নাম বলবো, আমি তো মনে করি যে এখানে দুই তিনটি বাদে দুই একটা কোম্পানির নাম আমার মনে হয় যে অনেকেই আপনারা না শুনে থাকবেন। আমিও কিন্তু একটি কোম্পানির নাম আমি আগে কখনো শুনি নাই, আমি এখনও ইভেন জানি না যে এই কোম্পানিটি আসলে কিসের ব্যবসা করে। যেমন গত সপ্তাহে দর বৃদ্ধির যেই টপ টেন কোম্পানিজ, তার মধ্যে যেই পাঁচটি আমরা বললাম একটু আগে যে জেড ক্যাটাগরির কোম্পানি দাম বৃদ্ধির শীর্ষে রয়েছে, সেই কোম্পানিগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে নিউ লাইন ক্লথ, এরপরে হচ্ছে অ্যাপোলো ইস্পাত, তারপরে Nurani dyeing, ring shine textile এবং সর্বশেষ হচ্ছে রেনউইক যজ্ঞেশ্বর। এই রেনউইক যজ্ঞেশ্বরের নামটা কিন্তু আমি প্রথম শুনেছি। এটা কারণ হতে পারে আমি শেয়ার মার্কেটে কিন্তু রেগুলার না। তো এই যে যে নামগুলি বললাম এর মধ্যে এই যে নিউ লাইন যে ক্লথ, তারা দুই হাজার একুশ সালের পরে কিন্তু কোনো লভ্যাংশ ঘোষণা করতে পারেনি এবং তারা কিন্তু নিয়মিত তাদের আর্থিক প্রতিবেদনও প্রকাশ করে না। একইভাবে অ্যাপোলো ইস্পাত, তারাও দুই হাজার আঠারোর পরে তাদের কোনো লভ্যাংশ ঘোষণা করতে দেখা যায়নি এবং তাদের যে রিজার্ভ, সে রিজার্ভ কিন্তু এখন নেগেটিভ, নেগেটিভ প্রায় চারশো তিরানব্বই কোটি টাকা নেগেটিভ হয়ে আছে। একইভাবে নুরানি ডাইং, তারাও বিশ সালের পরে কোনো লভ্যাংশ দেয় নাই এবং তাদেরও দেখা যাচ্ছে যে তারাও ঠিকমতো রেগুলার তাদের আর্থিক প্রতিবেদন প্রকাশ করে না, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের শেয়ারের দাম প্রায় তেইশ পার্সেন্টেজ পর্যন্ত এটা এটা বেড়ে গেছে। আমরা যদি বলি রিং টেক্সটাইল, আমরা যদি দেখি রিং টেক্সটাইল কি করেছে, সেখানে দেখা যায় যে তারাও কিন্তু দুই হাজার উনিশ সালের পরে কোনো তাদের লভ্যাংশ দিতে দেখা যায়নি এবং তাদের এই যে রিজার্ভ সেটার পরিমাণও কিন্তু প্রায় নয়শো দুই নেগেটিভ, এটাও নেগেটিভ, প্রায় নয়শো দুই কোটি টাকা নেগেটিভ হয়ে আছে, অথচ এদেরও শেয়ারের দাম কিন্তু প্রায় পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। একইভাবে এই যে বছরের পর বছর লোকসান দিচ্ছে যে রেনউইক যজ্ঞেশ্বর, এই কোম্পানির শেয়ারও দেখা যাচ্ছে যে প্রায় পনেরো পার্সেন্ট বেড়ে গেল। তো আমরা আসলে তাহলে কি করি, মানে আমরা কি বুঝে বা আমরা আসলে আমাদের যে এই যে শেয়ার মার্কেট এটা এত অপরিপক্ক যে আমাদের যারা ইনভেস্টররা আছে তারা অ্যাকচুয়ালি কি দেখে এখানে ইনভেস্ট করতেছে, এ ব্যাপারে আমরা যদি একটু দেখি যে ওই যে ডিএসইর ব্রোকারেজ অ্যাসোসিয়েশন যেটা আছে তার প্রেসিডেন্ট উনি আমাদেরকে উনি এই পত্রিকায় উনি যেটা বলেছেন যে আমাদের দেশে প্রাতিষ্ঠানিক যে বিনিয়োগকারীরা, অর্থাৎ এই যে শেয়ার মার্কেটে প্রতিটি কোম্পানির ভালো মন্দ আর্থিক যে বিষয় আশয়গুলো এগুলো যারা দেখায় দেন এবং যারা এই ভালো ভালো কোম্পানিতে বিনিয়োগ করেন, সেই মিউচুয়াল ফান্ড, আমাদের দেশে মিউচুয়াল ফান্ডটা এখনও এখনও অনেক বেশি অপরিপক্ক। এর কারণ হচ্ছে যে আমাদের দেশে মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু আমরা ব্যবহার করতেছি, এগুলো কিন্তু মিস ইউজ করা হচ্ছে। মিউচুয়াল মিউচুয়াল ফান্ডগুলো যে উদ্দেশ্যে এগুলোকে রাখা হয়েছিল সেই উদ্দেশ্য কিন্তু এরা বাস্তবায়ন করছে না, এরা বরং এই মিউচুয়াল ফান্ডগুলোকে মিস ইউজ করছে। দেখুন, মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু ডিল করে দক্ষ সম্পদ ব্যবস্থাপকরা। তো আপনি যদি আমার পাশে পার্শ্ববর্তী দেশের সাথে কম্পেয়ার করি যে আমাদের দেশের বর্তমানে স্টক মার্কেটের যে টোটাল সাইজ সেটা হচ্ছে প্রায় ছ দশমিক ছয় লক্ষ কোটি টাকা। এই সাইজের মধ্যে আমাদের মিউচুয়াল ফান্ডের অবদান মাত্র দশ হাজার একশো ছিয়াশি কোটি টাকা। অর্থাৎ আমি যদি পার্সেন্টেজে নিয়ে যাই তাহলে দেখা যাবে যে এটা only point nine percent, whereas India, Pakistan এবং নেপাল তাদের টোটাল স্টক মার্কেটের যে সাইজ, সেই সাইজের সাথে মিউচুয়াল ফান্ড হচ্ছে প্রায় থার্টিন পার্সেন্ট, তেরো পার্সেন্ট। অর্থাৎ এই মিউচুয়াল ফান্ডগুলা মার্কেটকে এমনভাবে ইন্টারভেন করে, দক্ষ সম্পদ ব্যবস্থাপকরা এমনভাবে মার্কেটটাকে ইন্টারভেন করে যে এই যে হঠাৎ করে মূল্য বৃদ্ধি বা হঠাৎ করে মূল্য হ্রাস, এই জিনিসগুলো কিন্তু সহসা ওই সমস্ত মার্কেটে দেখা যায় না, যেটা আমাদের দেশের মার্কেটে দেখা যায়।
আমি যদি এই জিডিপির পার্সেন্টেজেও হিসাব করি, আমাদের পার্শ্ববর্তী দেশ যে ইন্ডিয়া, তাদের যে টোটাল জিডিপি, বিশাল জিডিপি, সেই জিডিপির প্রায় ষোলো দশমিক আট পার্সেন্ট হচ্ছে তাদের এই স্টক মার্কেটের সাইজ। হোয়ারঅ্যাজ আমাদের টোটাল জিডিপি সামান্যই আমাদের জিডিপি, সেটারও মাত্র পয়েন্ট থ্রি পার্সেন্ট হলো আমাদের স্টক মার্কেটের সাইজ। পাকিস্তানেরও কিন্তু জিডিপির ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট হচ্ছে তাদের স্টক মার্কেটের সাইজ। তো আমরা দেখেন যে এই যে ইন্ডিয়া এত স্ট্রং একটা ক্যাপিটাল মার্কেট এবং তাদের জিডিপির গ্রোথ, জিডিপি খুব স্ট্রং, কিন্তু এই টোটাল বাজারটা ক্যাপিটাল মার্কেট বা এই যে মিউচুয়াল ফান্ড যেটা আমরা বলছি, সেটা ওখানে কন্ট্রোল করছে মাত্র চুয়াল্লিশটি কোম্পানি। হোয়ারঅ্যাজ আমার দেশের এই ছোট্ট মিউচুয়াল ফান্ডের একটা বাজার, সেটা কন্ট্রোল করছে সাতষট্টিটি কোম্পানি। Quite amazing. বণিক বার্তা গতদিন একটা রিপোর্ট করেছে যে আমাদের দেশে এই যে ফান্ড ম্যানেজমেন্ট যারা করে তাদের মধ্যে রেস একটা নাম আমরা শুনেছি, রেস, এবং আরেকটা হচ্ছে এলআর গ্লোবাল। দেখেন, আমাদের দেশের বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হলেও এই সমস্ত ফান্ড ম্যানেজমেন্ট কোম্পানি, এই দুই কোম্পানি মিলে গত বছর প্রায় ছয়শো ষাট কোটি টাকার উপরে শুধুমাত্র তাদের ফিজ তারা নিয়েছে। যে অর্থাৎ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হোক বা না হোক, আমাদের দেশে তো বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্তই হয়েছে। যে এই যে বিনিয়োগকারীরা এত ক্ষতিগ্রস্ত হলো, এরপরও কিন্তু তারা তাদের ফিজ যেটা, সেটা কিন্তু তারা ঠিকই নিয়েছে। তো এই যে এত ফিজ টিজ নেয়ার পরেও তারা কি ওই মিউচুয়াল ফান্ডে যারা বিনিয়োগ করেছে তাদেরকে কি খুব ভালো লভ্যাংশ তারা দিতে পারছে? মোটেও পারছে না। বরং ওই ফান্ডগুলোকে তারা তছনছ করে ফেলছে। মেয়াদি ফান্ডগুলোকে তারা বিনিয়োগকারীদের কোনো রকমের অনুমোদন বা অনুমতি ছাড়াই এগুলোর মেয়াদ তারা বৃদ্ধি করছে। পাশাপাশি অনেক অনেক ইয়ে তারা সেল করছে বা অনেক নেগেটিভ জায়গায় তারা ইনভেস্ট করছে। তারপরে এই ফান্ড ম্যানেজমেন্টের যারা দায়িত্বে থাকেন, এই ব্যাংক অ্যাকাউন্টগুলোর কন্ট্রোল কিন্তু তাদের হাতে থাকে। তো এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকাগুলোকে কিন্তু তারা বিভিন্ন জায়গায় মিসইউজ করে, ব্যক্তিগত প্রয়োজনে বা গোষ্ঠীগত প্রয়োজনে তারা এগুলোকে মিসইউজ করে কিন্তু এগুলোকে তারা ধ্বংসই করে দিচ্ছে বলা যেতে পারে। তো কাজেই আমার এই ভিডিও থেকে যেটা বের হয়ে আসলো সেটা হলো যে আমাদের দেশের বিনিয়োগকারীরা আসলে সাধারণ বিনিয়োগকারী যারা যারা হুজুকে বিনিয়োগ করে, তারা কিন্তু কোনোদিন আসলে দেখে বিনিয়োগ করাটা তারা শুরু এখনও তারা আসলে বেসিক্যালি করে নাই। তো এই জন্য আমি মনে করি যে আমাদের স্টক মার্কেটকে মার্কেটকে যদি একটা পর্যায়ে নিয়ে যেতে হয়, তাহলে আমাদের আমাদের ওই যে মিউচুয়াল ফান্ড বা যারা সম্পদ ব্যবস্থাপক আছে এই ধরনের মিউচুয়াল ফান্ডগুলোকে আরও বেশি বেশি মার্কেটে ইন করতে দিতে হবে, তাদেরকে কঠোর নজরদারিতে রাখতে হবে এবং এই মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু আলটিমেটলি এই মার্কেটকে ঘুরে দাঁড়াতে কিন্তু সাহায্য করবে। তো আশা করি এই ভিডিও থেকে আপনাদের চিন্তার অনেক খোরাক আমি দিতে পারলাম। আপনারা যারা এই ভিডিও দেখলেন, আপনাদের কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে করে ভবিষ্যতে আমরা এটা আরও ইলাবোরেটলি আপনাদের সামনে আবার নিয়ে আসতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ।